হয় বেটা মাদার চুত কক বাবা কথা না। তুমি তুমি একটা হিন্দু, তুমি একটা মুসলমান মেয়ের সাথে কি করছো?
এই যে এইটা।
তোরে কইছি না এদিক তাকা, দুই রাতে কবার করছস। নাম কি
হ্যাঁ, জয়।
তোমার? নাম কি? আশামণি কেরা? আশামণি কে? আশামণি, আশামণির সাথে তোমার সম্পর্ক কি?
কিছু না।
কিছু না। তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
কথা জোরে বলো, হিন্দু না মুসলমান?
হিন্দু।
তাহলে আশামণির সাথে তোমার সম্পর্ক কিসের? কথা বলো, জোরে কথা বলো, আশামণির সাথে সম্পর্ক কিসের?
কিছু সম্পর্ক না।
ওকে নিয়ে আসছিলা কেন? কয় মাস আগে নিয়ে আসছিলা?
আমি তো নিয়ে আসছিলাম না।
তাহলে ওকে পালাই নিয়ে আসলো কে? কার সাথে আসছিল আশামণি? কার সাথে আসছিল? আমার দিকে তাকাও, কার সাথে আসছিল? পুরা গাজীপুরটা গরম রাখছো এক আশামণিকে নিয়ে। তুমি হিন্দু হয়ে মুসলমান মেয়েকে নিয়ে কেন আসছিলা? কথা বলো, তুমি আসছো কেন সেটা বলো। আশামণিকে নিয়ে কেন পালাইছো?
আমি তো নিয়ে আসছিলাম না।
ঘটনা বলো, আমি ঘটনা জানতে চাচ্ছি, ঘটনা বলো,
ওই একলাই চলে গেছিল।
কথা জোরে বলো, কেন আসছো কাহিনী বলো, শুরু থেকে বলো, শুরু থেকে বলো।
ওই একাই চলে গেছিল।
কার সাথে গেছে?
ওই চলে গেছিল, পরে আমার রিসিভ করতে বলছিল, আমি রিসিভ করছিলাম।
ঢাকা থেকে রিসিভ করছো?
ঢাকা থেকে।
ঢাকা থেকে কোন জায়গায় নিয়ে গেছিলা?
ঢাকায়।
ঢাকা কোন জায়গায়?
নবীনগরের গাবতলীতে।
গাবতলিতে। তারপর ওরে নিয়ে কোথায় ছিলা? কয়দিন ছিলা?
দুদিন।
কথা জোরে বলতে বলছি, জোরে চিল্লায় কথা বলবা।
দুই দিন।
তাকাও এদিক তাকাও, দুদিন কোথায় ছিলা? কার কার সাথে ছিলা?
ওই জায়গায় ছিলাম।
কি করছো ওর সাথে?
কারণ বাড়িতে চলে যাইতে বলছিলাম, ওই যায় না।
তুমি ধর্ষণ করছো ওরে?
না।
তাহলে কি করছো?
ধর্ষণ, ওরে আমি ধর্ষণ করতে।
কি করছো ওর সাথে তুমি দুই রাত কি করছো? কথা বলো, দুই রাত কি করছো? কথা বলতে বলছি, জোরে কথা বলো। দুই রাত কি করছো তুমি ওর সাথে?
ওই আমার লাভ করতো।
হ্যাঁ, তারপর
এই এই হলো কাহিনী।
লাভ করা, তারপর তো ও ও ঢাকা গেল কিভাবে?
ওই আমার আপনার ওই নিয়ে যেতে বলছে, আমি যাই নাই এই বিদায় কারণে তো একা চলে গেছে। যে এখন আমার রিসিভ করে নিয়ে যাও, ওখানে সুসাইড করবো এটা, তাই বাধ্য হয়ে আমি তারা রিসিভ করছি।
এই দুই রাত কি করছো তার সাথে তুমি?
তার আমি প্রথম দিনই বুঝাইছি বাড়িতে চলে যেতে বাসায়, কিন্তু ওই যায় না।
তারপর পরের রাত কি হয়েছে?
পরে ওই আইবো না, ওই থাকবো আমার সাথে। তারপরে বুঝাই টুঝাই পাঠাইছি বাড়িতে।
ওর সাথে তুমি বিয়ে ছাড়া দুই রাত ছিলা? বিয়ে করছো কে? এই দুই রাত কি করছো তুমি?